আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের গ্রাম অঞ্চলে গরু দিয়ে যে হাল চাষ করে থাকে সেটা একটু ভিডিও করে দেখুন আপনারা, গরু দিয়ে কিভাবে আমাদের গ্রাম অঞ্চলে জমিন হাল চাষ করে থাকে। খুবই সুন্দরভাবে দেখছেন, এই যে গরু ঘুরছে, নাঙ্গল দিয়ে হাল চাষ। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে হাল চাষ করছে গরু দিয়ে। এটা খুবই পরিশ্রম আর কি, বিশেষ করে গরুর জন্য অনেক কষ্ট করা লাগে এই হাল চাষ করতে গেলে। তো আসলে গরু দিয়ে যে হাল চাষ করা হয় নাঙ্গল দিয়ে, এটা দিয়ে জমিন যেভাবে খোঁড়া হয় সেটা অন্য কিছু দিয়ে সম্ভব হয়ে থাকে না। আসলে গরুর হাল চাষ এটা অনেক প্রয়োজনীয় এবং এই গরু দিয়ে হাল চাষ করলে আপনার জমির উর্বরও হয়ে থাকে ভালো। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি, যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামে বসবাস করি, তো গ্রামের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে সবসময়। এই জন্য দেখেন, আসলে দেখলেও ভালো লাগে এগুলা। অন্তত যাদের এলাকায় বা যাদের দেশে, মানে বহির্বিশ্বে তো গরু দিয়ে হাল চাষ কখনোই সম্ভব না, করে বলেও মনে হয় না। আমরা যেহেতু বাঙালি, বাংলাদেশ, আর আমরা বাঙালিরা গরু দিয়ে হাল চাষ করে থাকি। দেখতে পাচ্ছেন। খুবই ভালো। কত সুন্দরভাবে চাষ করতেছে। আসলে কি কন্ট্রোল গরু, যে গরুর কোনো ব্রেক থাকে না, অথচ এই গরু দিয়ে আপনার গাড়িও চালানো হয়, গরুর গাড়ি যেটাকে বলে, সেটা মনে করেন মাঠের থেকে, ক্ষেত থেকে বিভিন্ন ধরনের আপনার ফসলাদি চাষিরা, কৃষকেরা তারা তাদের ঘরে তুলে থাকে এই গরু দিয়েই। আর এটা এখন বর্তমান চাষ করতেছে নাঙ্গল, হ্যাঁ, হাল চাষ যাকে বলে, হ্যাঁ, আমরা নাঙ্গল দেওয়া বলি। এরপরে মই দেয়, বাসুই দেয়, এই জমিনটা একদম ফিনিশিং দিয়ে দেবে আর কি। ঠিক আছে, এখন প্রথম চাষ দিচ্ছে, এরপরে আরও কয়েকটা চাষ দিবে, দেখতে পাচ্ছেন।